আমি ঠিক, সে ভুল কেন হয়? সে বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে এসেছি। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশুজমল রাজু। অনেক সময় দেখা যায় কারোর সাথে যদি মনোমালিন্য হয়, বিরোধিতা হয় কোনো একটা বিষয় নিয়ে, তখন আমরা অল্পতেই হয়তোবা আমরা বলে ফেলি, আমি ঠিক, সে ভুল। এই যে আমি ঠিক, সে ভুল, সেটি কেন হয়? খুবই গুরুত্বপূর্ণ এই কারণে, যখন আমি আমার নিজেকে বুঝতে পারবো, পরবর্তীতে আমার কি কি করণীয় সেটি সম্পর্কে আমরা ধারণা পাবো। এখন এই যে আমি ঠিক, অন্যরা ভুল, এটি কোথা থেকে আসে, কেনই বা হয়, সে বিষয়টি তো জানা দরকার। দেখা যায় যে আমি ঠিক এবং অন্যরা ঠিক নেই, এর প্রধান এবং যে বিষয়টি কাজ করে সেটা হলো আত্মরক্ষামূলক মনোভাব। সেটি কি? আমার একটা মেকানিজম আছে, আমি অন্যকে যখন দেখি তখন আমার নিজেকে রিপ্রেজেন্ট করে দেখি, আমার দৃষ্টিভঙ্গি, আমার অভিজ্ঞতা এবং আমার যে অনুভূতি থাকে তার ভিত্তিতে। এখন নিজের অবস্থান থেকে যখন আমি কাউকে দোষারোপ করি এবং বলি আমি ঠিক, তুমি ভুল, তখন কি হয়? স্বাভাবিকভাবে ওই যে ব্যক্তি যিনি অপর প্রান্তে আছেন তার ভিতরে কিন্তু মনক্ষুণ্ণ হয়, সে অল্পতেই হয়তোবা কষ্ট পেয়ে যায়। একটা সময় কি হয়, এই কষ্ট এবং অভিমান থেকে হয়তোবা প্রথমে এটা দেখছে সে কিছু বলছে না, এর পরবর্তীতে আবার দেখছে সে একটু বিরক্ত হচ্ছে, একটু রাগ হচ্ছে, প্রকাশ পাচ্ছে না। একটা সময় কি হচ্ছে, এটা নিয়ে বড় রকমের মনোমালিন্য তৈরি হলো। তাহলে আমরা যদি নিজেদের অবস্থান থেকে অন্যকে বুঝতে পারি এবং অন্যদেরকে বোঝার মাধ্যমে কিন্তু আমার যে ভাবনা সেটি কিন্তু আমরা তাদেরকে বোঝাতে পারি, আমার আবেগকে তাদেরকে বোঝাতে পারি। এখন এটা স্বাভাবিকভাবে নিজেদের অবস্থান কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না। আমার নিজস্ব অভিজ্ঞতাগুলো কি, কিভাবে এটা আমাকে নিজের ইন্টারনাল প্রসেসে কাজ করে সেটা আমরা অনেক ক্ষেত্রেই জানি না। এখন দেখেন, লালন শাহের যে গান, আপন জন কে, তোমার ভিতরে কে বসত করে, এই যে বিষয়টি, এটার ভিতরে কিন্তু অনেক কিছু থাকে যার মূল কারণ হলো যে আমরা আমাকে জানতে পারি না। আমরা কি জানতে চাই? আমরা জানতে চাই আমার অনুভূতিগুলো কি রকম, আমার চিন্তাগুলো কি রকম এবং তার ভিত্তিতে আমি কি ধরনের আচরণ করি, কি কি করছি। আমরা যদি একটু লালন শাহের ওই বিষয়টা নিয়ে কথা বলি, তোমার ঘরে বসত করে কয়জনা, এবং সেটিকে বেস করে আমরা যদি TA অর্থাৎ ট্রানজ্যাকশনাল অ্যানালাইসিস, যেটি এরিক বার্ন, কানাডিয়ান একজন সাইকিয়াট্রিস্ট এবং সাইকোঅ্যানালিস্ট, তিনি বলেছেন আমাদের প্রত্যেকের ভিতরে তিনটা সত্তা থাকে। এই তিনটা সত্তা কি? এই যে লালন শাহের আমার ঘর, আমার মন। তাহলে এই যে মন এবং ঘরের ভিতরে তিনটা সত্তার ভিতরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি থাকে সেটা হলো আমাদের ইগো। ইগোর এই বিষয়টি পার্সোনালিটি হিসেবে ধরা হয়। আমাদের প্রত্যেকের ভিতরে তিন ধরনের ইগো কাজ করে। এক হচ্ছে প্যারেন্ট, অ্যাডাল্ট, চাইল্ড। আমার ভিতরে যে প্যারেন্ট আছে সে সবসময় অন্যকে দোষারোপ করতে চায়, অন্যকে কোনো একটা বিষয় নিয়ে যুক্তিতর্ক করে আমি সঠিক আর সে ভুল সেটি করতে চায়।
এবং এরপর যেটি আমাদের ভিতরে থাকে সেটা হলো অ্যাডাল্ট। অ্যাডাল্ট কি করে? সে যুক্তি করে, সে তথ্য ও বাস্তব নির্ভর হয়ে সিদ্ধান্ত নেয়। আর একটা যে থাকে সেটা হলো চাইল্ড। এই কিন্তু সবগুলোই আমার মন, যে মনটা আমার ভিতরে বসত করে। সেখানে থাকে আবেগ, আমার অনুভূতিগুলো, হয়তোবা আমি রাগ প্রকাশ করছি, আমি বিরক্ত হচ্ছি, আমি অভিমান করছি, এগুলো কিন্তু থাকে। এখন এই যে মনোমালিন্য হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে হয়তো আমি প্যারেন্ট থেকে অন্যকে আচরণ করছি এবং সেই সময় অপর প্রান্তে যিনি আছেন সে হয়তো বা চাইল্ড থেকে আচরণ করছে। টিএ এই থেরাপির ভিত্তিতে যদি আমরা বলি, আমরা সবসময় যদি অ্যাডাল্ট টু অ্যাডাল্ট থেকে আমরা কমিউনিকেশনটা করতে পারি, অর্থাৎ যোগাযোগ করতে পারি, কথা বলতে পারি, তাহলে আমাদের লাইফ পজিশন ভালো থাকে। এখন হচ্ছে যে লাইফ পজিশন কি? লাইফ পজিশন যদি আমরা অ্যাডাল্ট থেকে আমরা কমিউনিকেশন করি, যোগাযোগ করি, একজন একজনের সাথে কথা বলি, তখন আমাদের লাইফ পজিশন থাকে I am okay, you are okay. এখন I am okay, you are okay এর মানে হচ্ছে আমি আমার অনুভূতিগুলোকে সম্মান করছি, সাথে সাথে তোমার যে দৃষ্টিভঙ্গি সেগুলোকে আমি মূল্যায়ন করছি। এখন সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে আমাদের যেটা দরকার সেটা হলো আমি ঠিক কি অঠিক সেটি না, বরং আমরা কি আমাদের সম্পর্কটাকে সম্মান করতে পারছি কিনা, আমরা কতটা একে অপরকে জানছি, বুঝছি। এবং যখন আমরা আচরণ করছি তখন আমরা একটু লক্ষ্য করব, এই যে প্যারেন্ট অ্যাডাল্ট চাইল্ডের কথা বললাম, আমি আসলে আমার কোন ইগোগ্রাম থেকে বা ইগোর পজিশন থেকে আমি তার সাথে কথা বলছি। আবার নিজেকে একটু প্রশ্ন করতে পারি যে আমি কি আসলে এই সম্পর্কে জিততে চাই নাকি সম্পর্কটাকে ভালোভাবে টিকিয়ে রাখতে চাই। আমার যদি একটা অভিজ্ঞতা বলি, আমার ক্লিনিক্যাল অভিজ্ঞতা, এরকম অনেক ক্লায়েন্টের সাথে আমার দেখা হয়। ছোট একটা অভিজ্ঞতায় একজন আমার কাছে এসেছে, সে বলেছে যে তার ওয়াইফ তার সাথে কথা বলে না এবং এটি তার অনেক কষ্ট হচ্ছে। যখন তার কথাগুলো আমি আরো শুনলাম, সে বলেছিল যে আমি তো ঠিকই আছি, আমি তো সব ঠিকভাবেই বলছি, কিন্তু সে তো আমাকে বুঝতে পারে না, সে তো আমার কথাগুলো জানে না বা কখনো বোঝার চেষ্টাও করে না। তো যখন আরো আলোচনা করি এবং তার ওয়াইফের পজিশন, লাইফ পজিশন বা তার যে অবস্থানটা বোঝার চেষ্টা করি তার মাধ্যমে, তখন যেটি হয়, সে কিন্তু এটিকে বলে যে সে ওই যে চাইল্ডের পজিশন, সে অনেক সময় লজ্জা পেত, অভিমান করত, কথা বলতো না এবং ভয়ও পেত। তখন তার যে এই যে একটা পজিশন, তার ইগোর যে পজিশনটা কিন্তু সে চেঞ্জ করতে পেরেছিল। এখন এইখানে কি হয়েছে যে সে অপরকে কিন্তু বুঝতে পেরেছিল। একই সাথে আমি একটু আরো তাকে ডিপলি বোঝার চেষ্টা করলাম, তার উপলব্ধি করার চেষ্টা করলাম এখানে কি ঠিক কি ভুল। যখন তার লাইফ স্ক্রিপ্টটা বা তার জীবনের ধরনটা আমি আরো এক্সপ্লোর করলাম, তখন জানতে পারলাম এই ধরনের আচরণ সে পূর্ববর্তী তার প্যারেন্টস এবং প্যারেন্টাল ফিগার যারা আছে তারাও তাদের ওয়াইফের ক্ষেত্রে করত। এখন দুটো বিষয় আমি গুরুত্ব দিব। টিএ থেরাপির দুটি বিষয় আছে, রিডিসিশন, অর্থাৎ এখানে বলা হয় এই যে আচরণগুলো করা হয়, আমি ঠিক, সে ভুল, সেটি মূলত আসে আমাদের শৈশবকালীন অভিজ্ঞতা থেকে। এবং প্রত্যেকের জীবনে একটা লাইফ স্ক্রিপ্ট আছে। মানসিক এই জায়গাটাতে আমরা কিভাবে কোনো একটা কিছু দেখি, সেটি আমার এই যে লাইফ স্ক্রিপ্ট, অর্থাৎ একে বলা হয় আমার জীবনের গল্প, কিন্তু সেটি নির্ধারণ করে দেয়। সেই জীবনের গল্পটা কি? আমি যখন ছোট ছিলাম, আমার বয়সের ৪ বছরটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই সময়টা কি হয়? এই সময়টায় আমি আশেপাশের মানুষকে দেখছি। আমি যখন ভয় পাই তখন আমি কার কাছে গিয়ে সিকিউরিটি চাচ্ছি। আমার যখন কষ্ট হয় তখন আমি আমার মনের কথাগুলো কাকে বলার জন্য চেষ্টা করছি, অথবা আমার যখন ক্ষুধা লাগে আমি কার কাছ থেকে খাবার চাচ্ছি। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমাকে একটা অ্যাটাচমেন্ট তৈরি করে এবং তখন আমার চারপাশের মানুষ সম্পর্কে আমি বুঝতে পারি, জানতে পারি। ঠিক একই জিনিসটা ৭ বছর পর্যন্ত কন্টিনিউ থাকে এবং এই ৭ বছর থেকে আমরা কি করি, অনেক কিছু নতুন নতুন অ্যাড করি এবং আমার মনের যে জায়গাটা সেটা পরিপূর্ণভাবে প্রকাশ পায়। এরপর এই যে ৭ থেকে ১২ বছর পর্যন্ত এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টা কি হয়, ৭ বছরের আগে আমি মানুষ সম্পর্কে জানলাম, চিনলাম এবং এই ১২ বছরের এই সময়টায় হয়তোবা আরো একটু ভালোভাবে জানলাম, আরো একটু শুনলাম। ঠিক একই জিনিসটা ১২ থেকে ১৮ বছর বা ১২ বছরের এই সময়টাকে বয়ঃসন্ধিকাল বা পিউবার্টি এজ বলা হয়। অ্যাডোলেসেন্ট পিরিয়ড বা বয়ঃসন্ধিকালের পরে যে সময়টি, কৈশোরকালীন সময়টিতে আমাদের এর আগে যত কিছু শিখেছি তার সাথে আরো কিছু বাস্তব অভিজ্ঞতা এখানে অ্যাড হয়। এরপর কি হয়, আমরা যত দ্রুত বা যত আস্তেই আমরা সামনে যাই না কেন, আমাদের লাইফের হিস্ট্রিটা বা আমাদের জীবনের গল্পটা এই যে ১৮ বছর পর্যন্ত কিন্তু রয়ে গেল। আমরা হয়তো বা অ্যাডাল্টহুডে পড়েছি, আমার বয়স হয়তো ২০ বছর, ৩০ বছর বা ৬০ বছর হোক, কিন্তু আমার আগের পিছনে যে গল্পটা সেটা কিন্তু রয়ে গিয়েছে। প্রত্যেকটা গল্পের যেমন শুরু, মধ্যমা এবং শেষ আছে, ঠিক এমনই ভাবে এই যে আমাদের লাইফের যে লাইফ স্ক্রিপ্টটি বা আমার জীবনের গল্পটি, সেটিতেও এরকম শুরু, মধ্যমা এবং শেষ আছে। হয় কি, আমি এতদিন যা কিছু অর্জন করেছি তার ভিত্তিতে আমি আমাকে নতুনভাবে জানতে শিখেছি। হয়তোবা আমি আমাকে হিরো ভাবি, হিরোইন ভাবি অথবা ভিলেন ভাবি। এর ভিত্তিতে কিন্তু আমার টোটাল লাইফটা কিন্তু চলছে। এখন কি হয়, যখন আমি খুব বেশি স্ট্রেসে পড়ে যাই তখন হয়তোবা মনোমালিন্যতা একটু বেড়ে যায়, কারণ স্ট্রেসটা আমাকে ট্রিগার করছে। ট্রিগার মিনস হচ্ছে যে ওটাকে আরো বেশি সামনের দিকে আগাতে বা কোনো রকমের সংলাপ করতে বাধা তৈরি করেছে। তখন কি হয়, তখন কিন্তু এই মনোমালিন্যের পরিমাণটা বেড়ে যায়। এখন কথা হলে আমরা যদি লালন শাহের ওই জায়গাটাতে আবার চলে যাই, যে সে কিন্তু অনেক দার্শনিকতা সে কিন্তু এখানে দেখিয়েছে, যেখানে বলা হয়েছে, তিনি একটা কথা বলেছেন, যে জন আপন চেনে সেজন সব জানে। অর্থাৎ নিজেকে জানাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি নিজেকে না জানতে পারি তাহলে কিন্তু আমরা অপরকে জানতে পারবো না এবং মনোমালিন্য কিন্তু লেগে যাবে।
আবার যদি সেটা হয় তাহলে আমাদের রবীন্দ্রনাথের ওইখানে চলে যেতে হবে, যেখানে বলেছে, রবীন্দ্রনাথ বলেছে, অন্যের রাখি অপমানে নিজেকে করি তাতে হেনস্থ। অর্থাৎ অন্যকে যদি আমি ছোট করি, এর মানে হচ্ছে আমি নিজেকেই ছোট করলাম। তাহলে এই জিনিসগুলো মনে রাখবো, আমরা কখনোই অন্যকে হেনস্থ করতে চাবো না। আমাদের লাইফে যা কিছু আছে সেগুলো সম্পর্কে আরো বেশি গভীরভাবে আমরা জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, তাহলেই আমার সঠিক পন্থা আমি পেয়ে যাব। আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সালামু আলাইকুম।